অবশ্যই এইভাবে একবার নিরামিষ মাছ রান্না করে দেখবেন, আর কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা দেখার অনুরোধ রইল। মাছটা কেমন সেদ্ধ হয়েছে অবশ্যই একবার দেখিয়ে দেব। কাঁটাবিহীন মাছ,
খেতে কিন্তু দারুণ।
কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমী রান্নাঘরে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। আজ একটা নতুন রেসিপির সঙ্গে আপনাদের কাছে চলে এসেছি। মাছের রেসিপির জন্য এখানে মাছ কেটেছি। অবশ্যই আমি এখানে কাঁচকলা নিয়েছি। তো এইগুলো কাঁচকলাগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। এবার এটা মাছের শেপ দেওয়ার জন্য একটা আমি ঢাকন নেব। এরকম প্লাস্টিকের ছোট ঢাকনা নিয়েছি। তো এই ঢাকনা দিয়ে মাছের শেপ দেব। ভালো করে একটু লক্ষ্য করুন আমি কিভাবে মাছের শেপটা দেব। এখানে বীজখানে আমি ঢাকনাটা রেখে দিয়েছি। এবার একটু চেপে কেটে নেব। গোল হয়ে গেছে। এবার এটা বের করে নেব। এইখানে দেখে নিন, আমি এইভাবে মাছের ভেতরের অংশটা বের করে নিয়েছি, আর এর শেপটা একদম মাছের মতো হয়ে গেছে। এইভাবেই বাকিগুলো করে নিয়ে ফিরে আসছি। সুন্দর করে সবগুলো মাছের শেপে করে নিয়েছি। দেখতে পেয়েছেন, এগুলো সব আমি মাছের শেপে করে নিয়েছি। এবার এর মধ্যে দেব নুন, হলুদ, সামান্য লঙ্কা গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার দেব খুব সামান্য একটু হলুদ গুঁড়ো, খুব সামান্য লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব খুব সামান্য একটু জিরে গুঁড়ো। এবার ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। যেইভাবে আমরা মাছ মাখাই সেইভাবেই মাখিয়ে নেব। মাছের মধ্যে ভালো করে মশলা মাখানো হয়ে গেছে। এবার ভাজার জন্য নিয়ে চলে যাব। ভাজার জন্য এখানে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব সরষের তেল। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এবার মাছের পিসগুলো দিয়ে দেব।
মাছগুলো এবার খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে ফিরে আসছি। মাছগুলো এবার অপর পিঠটা উল্টে দেব। উল্টানো হয়ে গেছে, মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সুন্দর করে মাছগুলো ভেজে নিয়েছি। এবার কড়ার মধ্যে ফোড়ন দেব। দিয়েছি খুব সামান্য কালো জিরে। যেহেতু আমার মাছের পরিমাণটা কম, সেই জন্য মশলার পরিমাণটাও আমি কম নিয়েছি। আপনারা অবশ্যই মাছের পরিমাণ হিসেবে আপনারা মশলাটা নেবেন। একটা দিয়ে দেব শুকনো লঙ্কা। এবার দেব একটা ছোট্ট টমেটো কুচি করা। খুব ছোট্ট টমেটো নিয়েছি। এক ইঞ্চি আদা আমি গ্রেট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আদাটা টমেটোর সঙ্গে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব আধা চামচের থেকেও কম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি আধা চামচের থেকেও কম। রান্নাতে খুব বেশি ঝাল ব্যবহার করব না, সেই জন্য কম পরিমাণে দিয়েছি। আর এখানে দেব আধা চামচ জিরে গুঁড়ো, খুব সামান্য একটু ধনে গুঁড়ো। এবার মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব সামান্য পরিমাণে জল। মশলাটা একটু কষানো হোক। এবার দিয়ে দেব মশলার মধ্যে দু চামচ টক দই। টক দইটা আমি একটু ফেটিয়ে নেব। মশলার মধ্যে দিয়ে দেব টক দই। আবারও মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো ফ্লেমে আছে। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতো নুন। এবার দেব আধা চামচের থেকেও কম একটু চিনি। দই যেহেতু আছে এখানে চিনি অবশ্যই একটু দিতে হবে।
চিনিটা দিয়ে দিলাম। মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব অল্প পরিমাণে একটু গরম মশলা। এখানে খুব সামান্য গরম মশলা নিয়েছি, দিয়ে দিলাম। এবার দেব খুব সামান্য পরিমাণে জল। ছোট বাটির এক বাটি মতো জল দিয়েছি। এটা ফুটে গেলে এবার মাছগুলো দিয়ে দেব। জলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেব। এবার পাঁচ মিনিট ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। পাঁচ মিনিট পরে ফিরে চলে এলাম। মাছগুলো আমার একদম সেদ্ধ হয়ে গেছে, নিরামিষ মাছ। আমি এখানে এবার দিয়ে দেব চার থেকে পাঁচটা কারি পাতা, দিয়ে দেব সামান্য ধনে পাতা কুচি। ভালো করে এবার মাছগুলোর সঙ্গে মিশিয়ে নেব। নিরামিষ মাছ একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। একদম প্লেটের সঙ্গে দেখা হবে। মাছের রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। অবশ্যই যারা নতুন বন্ধু হয়ে আসবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল নোটিফিকেশানটা অন রাখবেন। আমি যে কোনো সময় ভিডিও আপলোড করলে সবার প্রথম আপনাদের কাছে চলে যাবে, আপনারা সবার প্রথম দেখতে পাবেন। এইরকম নতুন নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।